বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো বিভিন্ন মাদ্রাসায় আন্তর্জাতিক মানের প্রতিযোগিতার জন্য যেসব কোরআন শরীফ পড়ানো হয়, হেফজ করানো হয়, সেগুলোর মধ্যে এটা আমাদের কাছে মূলত তিনটা ভেরিয়েন্টের মধ্যে রয়েছে। আমি ইনশাআল্লাহ আজকে দেখানোর চেষ্টা করবো তিনটাই। এর চেয়ে যে আপনি কম দামের মধ্যে নিতে চান সেগুলো কিন্তু আমার কাছে ইনশাআল্লাহ স্টকে রয়েছে। এটার সাথে আমাদের হেফজ গাইড ফ্রি থাকবে। হেফজ গাইড হচ্ছে আপনাদের হেফজ ছাত্রদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা বই। ইনশাআল্লাহ আপনারা এটা নিলে এটার সাথে আপনারা এটা ফ্রি পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা দেখা যায় মাল বেশি হলে পঞ্চাশ একশো পিস মাল হলে কিছু টাকা নেই, বাকি হাতে পাওয়ার পরে। সম্পূর্ণ অফ হোয়াইট ক্রিম কাগজের মধ্যে ছাপানো, তিন কালারের এটা দেখা। এটার মূল বিশেষত্ব হচ্ছে সাইটে পারা নাম্বার, পেজ নাম্বার দেওয়া আছে। ওই আয়াতটা কত নম্বর পাড়ার কত নম্বর পৃষ্ঠায় রয়েছে সেটা এখানে বলা আছে। যেটা এটা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। বর্তমান যেগুলো আন্তর্জাতিক মানের প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতার ম্যাক্সিমাম দেখা যায় এইসব কোরআন থেকে হেফজ করে, এগুলো থেকে পড়লে দেখা যায় হেফজও তাড়াতাড়ি হয় আর দ্বিতীয় পড়তেও সুবিধা, বুঝে যায় ওই আয়াতটা কত নম্বর পেজের কত নম্বর পাড়ায় দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনারা এটা চাইলে সংগ্রহ করতে পারেন। আরেকটা রয়েছে আমাদের হেফজ ছাত্রদের জন্য কম্বো প্যাকেজ একটা, এটার সাথে থাকতেছে আপনার একটা তথ্য বই এক বছরের জন্য, আর সাথে কোরআন অফসেট এবং বাইন্ডিংও অনেক ভালো। আপনারা চাইলে এটাও সংগ্রহ করতে পারেন। আপনি যদি দান করতে চান অথবা মাদ্রাসার জন্য চান ইনশাআল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে, পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। দেখায় যদি আপনাকে আমি এখানে মাসিক, সাপ্তাহিক, মাসিক রিপোর্ট এবং বাৎসরিক রিপোর্ট বই, দৈনিক কতটুকু পড়ছে, সপ্তাহে কতটুকু পড়ছে, বছর শেষে কতটুকু পড়ছে, এটার ভিতরে আপনি রিপোর্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটার সাথে এটা ফ্রি থাকতেছে। এটার এটার বিশেষত্ব হচ্ছে প্রথম দিকে আপনার ইলমে তাজবিদ দেওয়া আছে, অনেক কোরআনে থাকে না, বাট এটার প্রথম দিকে ইলমে তাজবিদ দেওয়া আছে। আর কাগজ অফসেট, অফ হোয়াইটের অফসেট, সহজ ইলমে তাজবিদ, যেটা হেফজ ছাত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ এটা আপনারা নিতে পারেন, ছাপাও ভালো, পড়তেও সুবিধা হবে ইনশাআল্লাহ। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। আপনার যে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে বাংলা বাজার আমাদের লোকেশনে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। অনেকে দেখা যায় আমাদের কাছে বলে যে পঞ্চাশ পিস মাল নেবো, আপনি হোম ডেলিভারি দেন, আমি এক টাকা দেবো না। সেক্ষেত্রে আসলে ওইভাবে দেওয়া হয় না, কিছু টাকা নেওয়া হয়, কারণ পঞ্চাশ পিস মাল কোনো কারণে রিটার্ন হলে নষ্ট হওয়ার সুযোগ থাকে। আমাদের কাছে এই অপশনটা আছে, আপনার বেশি অসুবিধা হলে আপনি আসেন, দেখেন, আপনার যেটা পছন্দ হয় নিয়ে যান, অসুবিধা নেই। আমরা সাধারণত কিছু টাকা নেই এই জন্য, কারণ আমাদের কিছু মাল রিটার্ন আসে নষ্ট হয়ে গেছে, তখন আমাদেরকে ঝামেলায় পড়তে হয়। আরেকটা আছে আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে, অনেকে চায় যে একটু দামির মধ্যে, তারা কিন্তু এটা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে ভালো মানের রয়েছে। এই অনেক আর্ট পেপার দেওয়া অনেক আলো রিফ্লেকশন হয়, কিন্তু এটা আলো রিফ্লেকশনের পরিমাণ অনেক কম। ইনশাআল্লাহ আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন। দেখতে পারতেছেন এটা সবগুলো আমাদের প্রতিটাই তিন কালারের, জাস্ট আমাদের কাগজের ভেরিয়েন্টের কারণে রেট পার্থক্য। আর এটার শেষের দিকে ইলমে তাজবিদ দেওয়া আছে, যাতে করে হিফজ ছাত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা, ইনশাআল্লাহ এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বই কোরআন রয়েছে, চাইলে সেগুলো সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন খুচরা পাইকারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু আপনার চাইলে আমাদের কাছে কোরআনের গিলাপ যে কাভারগুলো, এগুলো বিভিন্ন ডিজাইনের মধ্যে বিভিন্ন ধরনের রয়েছে, আপনাদের পছন্দের কালার ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেখেন অনেকগুলো কালারের মধ্যে রয়েছে, আপনার যেগুলো কালার ভালো লাগে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন কালো সহ অনেকগুলো কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে। আপনাদের জিনিস একটা আসলে দেখাই পর কোরআনের ভিতরে দিয়ে, তাহলে আসলে বুঝতে পারবেন। এগুলো আমাদের বিভিন্ন ক্যাটাগরির মধ্যে, এগুলো ভালো মানের মধ্যে অনেকে মার্কেটে পাওয়া যায়, অনেক নর্মাল কম দামি ওইগুলো না। আমাদের ফ্যাব্রিক্স অনেক ভালো এবং আমাদের চেইনগুলো দেখাই আমি অনেক ভালো মানের, একবারে নর্মাল। অনেকে চেইন দিয়ে দেখা যায় যে টান দিলেই ভেঙে যায়, একটু বাঁকা করলে ভেঙে যায়, এগুলো না। এগুলো আমরা চেষ্টা করছি যতটুকু ভালো করা যায়, কারণ এগুলো যেহেতু বাচ্চা পোলাপাইনদের সাথে থাকবে সেজন্য ভালোটাই হওয়াই বেস্ট ইনশাল্লাহ। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। আপনাদের যতগুলো প্রয়োজন পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো সব ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।